আসসালামু আলাইকুম। কৃষিগুচ্ছে সেমিকন্ডাক্টর চ্যাপ্টার থেকে দুই টাইপের ম্যাথ থেকে একটা টাইপের ম্যাথ আসার সম্ভাবনাটা অনেক, কারণ বাকৃবিতে এই টাইপ দুইটা থেকে বেশ কয়েকবার কোয়েশ্চেন আসছে। সো এবছর কিন্তু এই দুইটা টাইপের ম্যাথই অনেক গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে প্রথম টাইপটা দেখাবো, পরের ভিডিওতে আমি তোমাদেরকে সেকেন্ড টাইপটা দেখাবো। তাহলে দেখো সেমিকন্ডাক্টর চ্যাপ্টারের প্রথম যে টাইপটা আমি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের গতীয় রোধ নিয়ে, বুঝছো? তো এই গতীয় রোধ থেকে দেখো বাউতে লাস্ট যে সেশনটা ছিল আঠারো উনিশ সেশন, মানে ইন্ডিভিজুয়াল সেশন। তো ইন্ডিভিজুয়াল সেশনে তোমার কিন্তু একটা কোয়েশ্চেন আসছিল। দেখো একটু আমাদের কি বলা আছে, আমরা প্রথমত দেখবো আমাদের এই যে তোমার সেমিকন্ডাক্টরের ম্যাথগুলো দেখানোর জন্য একজন স্টুডেন্ট কমেন্ট করছিল, সেখান থেকে আমার কোয়েশ্চেনগুলো দেখানো। আরেকজন স্টুডেন্ট বলছিল যে ভাইয়া কোয়েশ্চেন কিভাবে ধরবো, তো আমি দুইজনের অ্যান্সারটা এখানে দিচ্ছি। দেখো ভাইয়া কোয়েশ্চেন কিভাবে ধরবা একটু খেয়াল করে দেখো, এখানে কি বলা আছে, একটি পিএন জাংশনের গতীয় রোধ কত বলা আছে, ফোরটি ওম বলা আছে। তাহলে কি বলা আছে এখানে, গতীয় রোধ বলা আছে। আচ্ছা এরপর এসো এর বিভব পার্থক্য, এর বিভব পার্থক্য কত বলা আছে, এর বিভব পার্থক্য বলা আছে কত, পয়েন্ট টু ভোল্ট। আচ্ছা পরিবর্তন করলে আনুষঙ্গিক তড়িৎ প্রবাহের পরিবর্তন কত হবে? তাহলে দেখো আমাদেরকে যখন একটা কোয়েশ্চেন আমরা ধরতে যাব, প্রথম কাজটা হচ্ছে কি আমার কোয়েশ্চেনটার মধ্যেই আমার এখানে আইডেন্টিফাই করা যে আমার কি কি জিনিসগুলো দেওয়া আছে। তাহলে দেখো এখানে গতীয় রোধ, ভাইয়া গতীয় রোধ বলতে আমরা কি বোঝাচ্ছি, আর কে বোঝাচ্ছি, তাই না? ওকে, এরপর এসে বলা আছে যে তোমার বিভব পার্থক্যের জিরো পয়েন্ট টু ভোল্ট পরিবর্তন, যেহেতু চেঞ্জ বলছে তাহলে মনে রাখবো আমরা এটা কি হবে, ডেল ভি দেওয়া আছে। এরপর বলো দেখো কি দেওয়া আছে, এর আনুষঙ্গিক তড়িৎ প্রবাহের পরিবর্তন কত। যেহেতু আমরা জানি কি গতীয় রোধের ক্ষেত্রে তড়িৎ প্রবাহের পরিবর্তন বলো বা বিভব পার্থক্য বলো, এটা কিন্তু একদম লিমিটেড, একটা তাৎক্ষণিক একটা পরিবর্তন হয়। তাহলে এখানে আনুষঙ্গিক তড়িৎ প্রবাহের পরিবর্তন কত, সো আমাদেরকে বের করতে বেরটা করতে হবে কি তোমার ডেল I equal what. আমরা খুব ইজিলি আমরা সলভটাতে চলে যাই। দেখো আমরা জানি যে তোমার গতীয় রোধ, আমরা কি জানি যে ভাইয়া গতীয় রোধ, আমরা জানি না যে গতীয় রোধ আর ইকুয়াল কি জানি আমরা, ডেল ভি ডিভাইডেড কি ডেল I. Just কোয়েশ্চেনের মানগুলো বসাবা, তাহলে আমার চাচ্ছে কি ডেল আইটা চাচ্ছে, তাই না? আমাদের তড়িৎ প্রবাহের পরিবর্তন কত সেটাই তো চাচ্ছে। ওকে দেখো তাহলে আমার ডেল I equal কত হচ্ছে, ডেল ভি ডিভাইডেড কি আর, ভ্যালুগুলো একটু বসাও। ডেল ভি এখানে কত দেওয়া আছে, আচ্ছা আমি একটু নিচে বসাই তাহলে আমার জন্য সহজ হবে জিনিসটা কত। ওকে দেখো এখানে ডেল ভিটা আমার কত দেওয়া আছে, আমি মানগুলো বসাই দিই। ডেল ভি কত দেওয়া আছে এখানে পয়েন্ট টু ভোল্ট। আচ্ছা তারপর এখানে আর কত দেওয়া আছে ফোরটি ভোল্ট। এখন আসো আমাদের ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা চলে যাই। ক্যালকুলেশনটা এখানে মোটামুটি বলা চলে কি মোটা দাগে ইম্পর্টেন্ট জিনিসটা। তাহলে দেখো আমরা দুইটাকে দশ দিয়ে গুণ করি। দেখো দুইটাকে যদি আমি দশ দিয়ে গুণ করি তাহলে আমি কি পাচ্ছি, একটা জিনিস খেয়াল করো, এখানে যদি আমি দশ দিয়ে গুণ করি তাহলে উপরে কত পাবো, দুই পাবো, আর নিচে কত পাবো আমার চল্লিশের সাথে আরেকটা শূন্য পাবো। তার মানে কি আমি দুইটাকে দশ দিয়ে গুণ করছি। এখন চলো আমরা কাটাকাটি করি, এই দুই দিয়ে যদি আমরা চারকে কাটি তাহলে কত আসছে, দুই আসতেছে। তার মানে কত এখানে ওয়ান ডিভাইডেড দুইশো থাকতেছে, বা আমরা বলতে পারি কি one divided two into ten square, এটা বলতে পারি না, একটু আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি আর কি তোমাদেরকে। তাহলে উপরে কত হবে zero point five into ten inverse two বা বলতে পারি কি five into ten inverse three. এখন আসো আমরা যদি এটাকে কি করি, আমাদের এখানে কি দেওয়া আছে বলো তো দেখি, আমাদের এখানে কি দেওয়া আছে বলো? এখানে দেওয়া আছে কি আমাদের এম্পিয়ার দেওয়া আছে, এটা আমাদের কি আসছে এখানে এম্পিয়ার আসছে, বাট আমাদের অপশনগুলো কি ছিল মিলি এম্পিয়ারে ছিল। যেহেতু তোমরা এখানে ফাইভ দেখতে পারছো তার মানে কি অ্যান্সারটা এখানে কি হবে ফাইভ মিলি এম্পিয়ারই হবে। তারপর আমি যদি তোমাদেরকে একটু ভেঙে দেখাই তাহলে কি হবে, এখানে five into ten inverse three এর সাথে আমার কি করতে হবে এক হাজার দিয়ে গুণ করতে হবে। That means কত আমার আসতেছে ফাইভ আসতেছে। অর্থাৎ মিলি এম্পিয়ার থেকে যখন সরি এম্পিয়ার থেকে যখন মিলি এম্পিয়ারে যাবা তখন কি এক হাজার দিয়ে গুণ করতে হবে, বাট এর আগেই কিন্তু তুমি অ্যান্সারটা এখানে বের করতে পারতেছো, বুঝছো? তাহলে কত আসতেছে আমার ফাইভ এম্পিয়ার কিন্তু এখানে আমার আসতেছে, বুঝছো সবাই? আচ্ছা এরপরে চলো আমাদের পরবর্তী কোশ্চেন দেখো কি দেওয়া আছে। একটি পিএন জাংশন বিভব পার্থক্যের জন্য তড়িৎ প্রবাহ কত দেওয়া আছে, তোমার তড়িৎ প্রবাহ দেওয়া আছে কি তোমার নয়শো মিলি এম্পিয়ার এবং বিভব টু ভোল্ট। তার মানে একবার দেওয়া আছে কি ইনিশিয়ালি তোমার নয়শো মিলি এম্পিয়ার এবং বিভব কত দেওয়া আছে টু ভোল্ট। প্রবাহ ছয়শো মিলি এম্পিয়ার হলে এবং বিভব টু পয়েন্ট থ্রি ভোল্ট হলে এর গতি রোধ কত? সো আমরা এখানে আমাদেরকে কিন্তু পার্থক্যগুলো আগে থেকে উল্লেখ করা নাই, আমাদেরকে পার্থক্যগুলো নির্ণয় করতে হবে। তাহলে এখানে একটা তড়িৎ প্রবাহ দেওয়া আছে কত আমার নয়শো মিলি এম্পিয়ার, একটা বিভব দেওয়া আছে কত টু ভোল্ট, একটা আরেকটা তড়িৎ প্রবাহ দেওয়া আছে কত আমার এখানে ছয়শো মিলি এম্পিয়ার, আর একটা বিভব কত দেওয়া আছে আমার এখানে টু পয়েন্ট থ্রি ভোল্ট। আমাকে জাস্ট কি করতে হবে পার্থক্যগুলো বের করতে হবে। সো চলো আমরা একদম ডিরেক্ট কোশ্চেনে চলে যাই। আমরা জানি কি আর তড়িৎ প্রবাহ সরি আমার গতীয় রোধ আর ইকুয়ালকে আমরা জানি কি del V, del V divided কি আমরা জানি ডেল I. ওকে, আচ্ছা তাহলে ডেল ভিটা নির্ণয় করি। সবসময় কি করবো এখানে বড়টা থেকে ছোটটা মাইনাস করবা, এখানে কোনো জিনিস কিন্তু মাইনাসে আসবে না, সবকিছু পজিটিভ ভ্যালু আসবে, এরকম ভাবে নির্ণয় করবা। তাহলে দেখো ডেল ভি কত আমার এখানে টু পয়েন্ট থ্রি কোথায়, এই যে দেখো two point three minus two, del I কত হবে নয়শো মাইনাস হচ্ছে কত আমার বলো তো দেখি এখানে ছয়শো। আচ্ছা এখন বলো আমি নয়শো আর ছয়শো রাখলে কি মাইনাস একটা হবে? হবে না, কারণ আমাকে এখানে দেওয়া আছে কি মিলি এম্পিয়ার। অলওয়েজ কি করবা মিলি এম্পিয়ার গুলাকে এম্পিয়ারে নিয়ে করবা। তাহলে নয়শো মিলি এম্পিয়ারকে যদি আমি এম্পিয়ারে নিই তাহলে কত আসবে আমার জিরো পয়েন্ট নাইন এম্পিয়ার। এরপর আসো ছয়শো মিলি এম্পিয়ারকে যদি আমি এম্পিয়ারে নিই তাহলে কত আসবে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার আসবে। That's why বলতেছি যে তোমাদের এটা কিন্তু হবে না। সো ঠান্ডা মাথায় আমি ভুলটা করে এই জন্য তোমাদেরকে দেখাইলাম যাতে করে তোমরা ঠান্ডা মাথায় এগুলা বুঝতে পারো। তো মনে রাখবা মিলি এম্পিয়ারকে এম্পিয়ারে নিয়ে করবা এবং কি কিভাবে এম্পিয়ারে নিবা, মিলি এম্পিয়ার থেকে এক হাজার দিয়ে ভাগ করলে এম্পিয়ারে চলে যায়। তাহলে দেখো আমাদের কত আসতেছে জিরো পয়েন্ট নাইন মাইনাস কত zero point six. So ultimately আমার কত আসতেছে উপরে থাকতেছে জিরো পয়েন্ট থ্রি, নিচেও থাকতেছে কত zero point three. So answer আসতেছে কত আমার এখানে ওয়ান আসতেছে, অ্যান্সার কত ওয়ান। এটা আসছে কত সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি। সো আশা করি তোমাদেরকে আমি এই যে তোমার গতীয় রোধ থেকে দুই টাইপের দেখাইলাম, তার মানে কি একটা টাইপ হচ্ছে যদি ডিরেক্টলি আসে, তোমাদের ডিরেক্টলি আসার সম্ভাবনাটা বেশি থাকে, এটা বাউতে আসছিল। তো ডিরেক্টলি আসলে যা সূত্রটা বসাই দিবা, জাস্ট সূত্র জানলে হয়। ফিজিক্সের ক্ষেত্রে শুধু সূত্রগুলো জানবো ভালো করে, ফিজিক্সের জটিল কোনো ক্যালকুলেশন কৃষিগুচ্ছ অন্তত আসবে না তোমাদের। আর একটা কি শেখালাম, একটু যদি জটিল আসে তাহলে তোমরা কিভাবে সলভ করবা একদম ডিটেইলে কিন্তু শিখিয়ে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগছে। আরেকটা কথা, তোমাদের কিন্তু এগ্রি এক্সাম ব্যাচ আপকামিং, মানে আগামী পনেরো তারিখ ইনশাল্লাহ আমাদের অসমিয়ামের সবচেয়ে যে একটা স্ট্যান্ডার্ড মানে এক্সাম ব্যাচ থাকে, সেটা হচ্ছে কি আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটা। সো এটা কিন্তু তোমার লঞ্চিং হতে যাচ্ছে এবং আশা করি তোমাদের সবচেয়ে বড় পরিসরে একটা এক্সাম ব্যাচ হবে এটা, ঠিক আছে? যারা এনরোল করতে চাও তারা প্রিবুক করে রাখো। প্রিবুক করলে কিন্তু এখানে একটা ভালো মানের ডিসকাউন্ট ইনশাআল্লাহ পেয়ে যাবা। প্রিবুকের ফর্মটা আমি কমেন্টে দিয়ে রাখতেছি, তো তোমরা সবাই প্রিবুকটা করে ফেলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।